প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে আমরা চলে এসেছি নরসিংদীর নাগরিয়াকান্দিতে, এক বিশাল ও মনোমুগ্ধকর সূর্যমুখী বাগানে। চারপাশে শুধুই সোনালী রঙের ঢেউ, এ যেন স্বপ্নের এক রাজ্য। শুধু তাই নয়, পাশেই আছে আপন ভিলা, যেখানে নানা রঙের ফুলের সমারোহ মন কেড়ে নেয়। রেজওয়ান, আদিয়ান আর আমরা মিলে উপভোগ করেছি দারুণ একদিন, আনন্দে, মজায় আর প্রকৃতির অকৃপণ সৌন্দর্যে। দর্শক চলুন আপনিও আমাদের সাথে এই সুন্দর ভ্রমণের অংশ হয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি নরসিংদীর নাগরিয়াকান্দির ভাইরাল সূর্যমুখীর রাজ্যে এবং নানান ফুলে সজ্জিত আপন বাড়ির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। আজকের ভিডিওতে থাকছে আপনারা সেই জায়গাটিতে কিভাবে যাবেন এবং সেইখানে গেলে কি কি দেখতে পাবেন এবং এর প্রবেশ মূল্য কত, এই সবকিছু বিস্তারিত। সো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন।
রেজওয়ান, আদিয়ান দুইজনকে আজকে নায়ক বাবু দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে বাবা তোমাদের দুইজনকে। হ্যাঁ, আমুকে সুন্দর দেখা যাচ্ছে। এখন বাবা আমরা কোথায় যাব বলো? কি হয়েছে? আমাকে নায়িকা দেখা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে। এখন আমরা কোথায় যাব আজকে বলো? সূর্যমুখী বাগানে যাব আমরা আজকে। ওরে হ্যাঁ,
Sunflower garden.
গার্ডেনে যাব আমরা। আর তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, সেটা জানো কি? সেইখানে বাচ্চাদের খেলার রাইড আছে, তোমরা সেখানে খেলা করতে পারবে। খেলা করবে সেখানে যে, তাহলে কিন্তু দুষ্টামি করা যাবে না, ঠিক আছে?
ওকে।
আমার কথা তোমার আম্মুর কথা শুনতে হবে, ঠিক আছে? তাহলে রাইডে চড়াবো আর মজার মজার খাবার খাওয়াবো তোমাদের, ওকে?
ওকে।
আজকের জার্নিটা রেজওয়ান আদিয়ানের জন্য একটু প্রেসার হয়ে যাবে, যাক আল্লাহ ভরসা। দর্শক, তাহলে চলুন আজকের জার্নিটা শুরু করা যাক। মীরের বাজার পৌঁছাতেই রেজওয়ান আর আদিয়ান মজা খাওয়ার বায়না ধরে। ওরা আনন্দের সাথে দোকানে গিয়ে কেক আর চকলেট কিনে নেয়। এরপর আমরা একশো টাকা করে তিনটি বাসের টিকিট কেটে অপেক্ষা করতে থাকি। প্রায় দশ মিনিট পর আমাদের বাস এসে যায় আর আমরা এক দীর্ঘ সফরের জন্য রওনা দেই।
আমরা দীর্ঘ দুই ঘন্টার জার্নি শেষ করে ফাইনালি নরসিংদী বাস স্ট্যান্ডে এসে পৌঁছাইছি। রেজওয়ান আদিয়ানও বাসে একবারে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটা অটো নিব, অটো রিজার্ভ করে তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। পঞ্চাশ টাকা দিয়ে আমরা একটা অটো রিজার্ভ করছি। এখন আমরা আমাদের গন্তব্য নাগরিয়াকান্দির দিকে রওনা দিব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন।
ফাইনালি আমরা সানফ্লাওয়ার গার্ডেনে চলে আসছি। হুররে! এখন আমরা গার্ডেনে প্রবেশ করার জন্য টিকিট কাটবো। দর্শক, এখানে সূর্যমুখী বাগান ও আপন বিলার আলাদা আলাদা প্রবেশ মূল্য তিরিশ টাকা করে নির্ধারিত আছে। তবে যদি একসাথে দুই স্পটের টিকিট নেওয়া হয় তাহলে সেটির মূল্য পঞ্চাশ টাকা। আমরা পঞ্চাশ টাকা করে দুই স্পটের সম্মিলিত টিকিট কেটে নিলাম।
সানফ্লাওয়ার গার্ডেনে প্রবেশ করতেই এখানে ওনারা ছাতা দিয়ে খুব সুন্দর একটা রাস্তা বানাইছে। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন এখানে আসলে চমৎকার চমৎকার ছবি তুলতে পারবেন।
ওয়াও, এত সুন্দর ফুল ফুটে আছে! এত বড় sunflower garden আমি এর আগে দেখিনি। ভিডিওতে sunflower garden দেখা হয়েছে, কিন্তু বাস্তবে এই প্রথম আমি সানফ্লাওয়ার গার্ডেন দেখলাম। জানি না দর্শক ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে চোখ ধাঁধানো সুন্দর, ভীষণ সুন্দর। দর্শক, এই পাশেও সূর্যমুখী গাছ লাগানো হয়েছে, এখানে ছোট ছোট কিছু ফুল ফুটছে। আবার এই পাশটাতেও ছোট ছোট গাছ নতুন করে লাগানো হয়েছে। আপনারা দশ পনেরো দিন পর আসলে এই দুই পাশে ভরপুর ভরা ফুল পাবেন। আপনারা যারা এখানে আসতে চান ফেব্রুয়ারি মাসের মধ্যেই আসবেন। ফেব্রুয়ারির পর বর্ষার পানিতে সানফ্লাওয়ার গার্ডেনের সব ফুল নষ্ট হয়ে যায়। আমার এখানে আসাটা মনে হচ্ছে লস হয় নাই। এত সুন্দর ফুল ফুটে আছে, অবিশ্বাস্য। আমার ইচ্ছে হচ্ছে আমি এখানে হারিয়ে যাই।
খুব সুন্দর জায়গা, আপনারা যারা চান এখানে এসে ঘুরে যাইতে পারেন। আমার কাছে খুব ভালো লাগতেছে। রেজওয়ান আদিয়ানের আম্মু তো খুব খুশি হয়েছে এখানে আসার পর। সানফ্লাওয়ার গার্ডেনের পাশেই হচ্ছে এই যে এই পাশে মেঘনা নদী, আপনারা চাইলে এখানে এসে মেঘনা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ওই পাশে।
দর্শক, সানফ্লাওয়ার গার্ডেনের এই অপরূপ সুন্দর পরিবেশের আপনারা কিছু চমৎকার সিনেমেটিক শট এনজয় করুন। দর্শক, আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু ভুলেও ফুল ছিঁড়বেন না। ফুল ছিঁড়লে কিন্তু কর্তৃপক্ষ আপনাদেরকে মোটা অঙ্কের একটা জরিমানা করবে, এখানে সাইনবোর্ডে লেখা আছে। আর আপনারা যদি এইখানে আসেন তাহলে অবশ্যই শুক্র শনি এই দুই দিন অ্যাভয়েড করে আসবেন, কারণ এই দুই দিন এখানে ইচ্ছা মতো ভিড় হয়, আসলে সেইভাবে মন মতো ঘোরাঘুরি করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন আর রিল ভিডিও বানাইতে চান তাদের জন্য আমি মনে করি এই জায়গাটা একটা বেস্ট জায়গা হবে, পারফেক্ট একটা জায়গা। আপনারা অনায়াসে এখানে আসতে পারেন আর এসে সুন্দর করে এখানে আপনাদের মন মতো ছবি তুলে যেতে পারবেন।
দর্শক, এই সূর্যমুখী বাগানের ভেতরে যে ওই পাশে একটা মাচা আছে, সেই মাচার মধ্যে দাঁড়িয়ে সূর্যমুখী বাগানের ফুল ভিউটা এনজয় করা যায়। এখন আমরা সেই মাচার উপরে যাব, সেইখানে দাঁড়িয়ে এই সূর্যমুখী বাগানের পুরো সৌন্দর্যটা এখন উপভোগ করব আর আপনাদেরকে দেখাবো। দর্শক চলুন তাহলে। ওয়াও, এই মাচা থেকে আসলে ভিউটা অসাধারণ লাগতেছে কিন্তু। হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে যে কত বড় আসলে এই সানফ্লাওয়ার গার্ডেন।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এই জায়গা থেকে পুরো সানফ্লাওয়ার গুলো দেখা যাচ্ছে।
ওই যে ওই পাশটাতে, যে এই পাশটাতে এখানে আবার নতুন করে হ্যাঁ গাছ লাগাইছে, কিছুদিনের মধ্যে আবার মানুষ ফুল দেখা যাবে।
নতুন করে গাছ লাগানো হয়েছে, কিছুদিন পর দশ পনেরো দিন পর আসলে আপনারা এখানে ফুল পাবেন,
আর আজকে আমরা আসছি একটু দুপুর দুপুর সময়, যার কারণে যে এখনো সূর্য হচ্ছে আমাদের মাথার উপরে, এর জন্য আমরা খুব সুন্দর একটা ভিউ পাইতেছি। একবারে সুন্দর উজ্জ্বল একটা আলো, যার কারণে ছবি ভিডিও সবকিছু সুন্দর হইতেছে। আপনারা চেষ্টা করবেন যাতে একটু আগে আগে আসার, দুপুর টাইমে আসার, তাহলে মানুষও বেশি থাকবে না আর আপনার মজা করে সুন্দর করে তারপরে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
জায়গাটা এনজয় করতে পারবেন।
এত সুন্দর জায়গায় আসার পরে rezwan adiyan তোমাদের কেমন লাগতেছে বাবা?
ভালো দেখতেছে।
ভালো লাগতেছে? রেজওয়ানের কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ,
রেজওয়ান আর ওর বাবার হচ্ছে এটা সেকেন্ড টাইম, আর হ্যাঁ আদিয়ান আর আমার হচ্ছে ফার্স্ট টাইম, এর জন্য আমাদের একটু বেশি ভাল লাগতেছে।
সেকেন্ড টাইম, আমি গতবার আসছিলাম। হ্যাঁ, আমরা গতবার আসছি কিন্তু সেইভাবে ঘুরতে পারি নাই, কারণ আমরা শেষের সময় আসছিলাম, আমরা আসার একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিল, যার কারণে আমরা সেভাবে ঘুরতে পারি নাই।
ও
যাক, তখনও দেখছি ভালো ফুল ছিল, কিন্তু এবার ভালো লাগতেছে, কারণ এবার পুরাটা জুড়ে আসলে ফুল। rezwan adiyan, তোমরা কি করতেছো দুই ভাই এখানে? তোমরা এই যে মাটি দিয়ে খেলা করতেছো, দেখছেন আপনারা দুই ভাই পচা কত এখানে আসছে ঘুরবে। এই যে সানফ্লাওয়ার গার্ডেনে আসছে আমরা, এখানে আমরা ঘুরবো, এটার সৌন্দর্য উপভোগ করবো। এটা বাদ দিয়ে ওরা দুই ভাই এখানে মাটি দিয়ে খেলা করতেছে। আব্বু, এই যে হেলিকপ্টারে নোংরা পড়তেছে, তারপর তোমাদের শরীর নোংরা হয়ে যাইতেছে, চলো চলো তাড়াতাড়ি আসো, আমরা এটা ঘুরি। তোমরা ঘোরাঘুরি করবে না? কি করবে?
কি খাবো?
চিপস খাবে? আমি বলছি না আগে ঘোরাঘুরি শেষ করি তারপরে চিপস খাবো। বাবা কান্না করে কেন? তাহলে চলো এই যে চিপস কিনে দেই, আসো। তারপরে কিন্তু আর কান্নাকাটি করতে পারবে না। হ্যাঁ,
দুইজন এই যে বাবার সাথে যে দোকানে যে জুস নিয়ে আসছে, এখন খুশি হইছো? জুস পেয়ে খুশি হইছো দুইজন?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আমাদের সানফ্লাওয়ার গার্ডেন ঘোরা শেষ, এখন আমরা এই যে আপন বাড়ি সেই জায়গাটা ঘুরবো, আপনাদের সাথে ঘুরে দেখাবো। চলুন দর্শক, ফাইনালি এই যে আমরা আপন ভিলাতেও চলে আসছি। এটা সৌন্দর্য অমায়িক একবারে, যারে বলে, আমরা অভিভূত কি সুন্দরভাবে আসলে বাড়িটা সাজাইছে। এখন আমরা এই বাড়িটা ঘুরে দেখবো, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আসেন।
এই জায়গাটা হচ্ছে একবারে পারফেক্ট একটা ছবি তোলার প্লেস। এইখানে যে সবাই কত সুন্দর সুন্দর ছবি তুলতেছে, চারিদিকে এত সুন্দর সজ্জিত, আসলে এত সুন্দর সুন্দর ফুল। এই যে এই পাশটাতে বিশেষ করে বেশি ছবি তুলতেছে সবাই। ওয়াও, আমার কাছে দারুণ লাগতেছে আসলে জায়গাটা। আর সূর্যমুখী বাগানের চেয়ে আমার মনে হইতেছে এই জায়গাটাতে ভিড় একটু বেশি। আপন ভিলার ঠিক যে এই পাশটাতে এখানে ছবি তোলার জন্য একটা ব্যবস্থা আছে, আপনারা চাইলে যে ফুলের মাঝখানে বসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই জায়গাটা আসলে পরিসরে ছোট, কিন্তু যতটুকু জায়গা পুরোটাই আসলে একবারে সজ্জিত, সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো।
টিউলিপ ফুলে ভরা।
আর এই ফুলগুলো দেখলে মনে হইতাছে আর্টিফিশিয়াল, কিন্তু আসলে এটা হচ্ছে একবার অরিজিনাল ফুল, এই যে সুন্দর।
দর্শক, আপনারা আপন ভিলার কিছু সিনেমেটিক শট এনজয় করুন।
দর্শক, এখন আমি আপনাদেরকে ভিলার উপরে যেয়ে ঘুরে দেখাবো, আসেন। বাড়ির উপরে আসলে সেইভাবে কিছু নাই, এটা একটা খোলা বারান্দা, যা সৌন্দর্য আসলে বাইরে থেকেই দেখা যায়। আর এই ঘরটাও মনে হয় ভিতরে যাওয়া যায় না, হ্যাঁ এটাও মনে হয় একবারে যে তালা বন্ধ করা।
না না, বন্ধ, তালা লাগানো।
এখানে দাঁড়াইলে ছবি উঠানো যাবে, কিন্তু এত ফ্রেশ আসবে না আসলে, এখানে আলোটা এইভাবে নাই, যার কারণে আপনারা এর উপরে এসে ছবিও তুলতে পারবেন না।
রেজওয়ান আদিয়ান তো ওই বারান্দার মধ্যে এসে বেশি খুশি হয়েছে।
ওরা এই যে দৌড়াদৌড়ি ছুটোছুটি করতেছে, একবার ওই পাশে যায় একবার এই পাশে যায়। তোমরা খুশি বাবা? মজা করো, হুররে! ফাইনালি আজকের ঘোরাঘুরি আমাদের শেষ। আমরা সানফ্লাওয়ার গার্ডেনও ভালো করে ঘোরাঘুরি শেষ করছি, আর এখন আমরা এই যে আপন ভিলা এটাও সুন্দর করে ঘোরাঘুরি শেষ করছি। রেজওয়ান আদিয়ান মোটামুটি অনেকক্ষণ যাবতই কান্নাকাটি করতেছে, ওরা এই রাইডস গুলো আছে এখানে, সেই রাইডসে চড়বে। এখন রেজওয়ান আদিয়ান, তোমরা কি রাইডসে চড়বে? চড়বে? কান্না করছে কে? রেজওয়ান? ঠিক আছে, এখন তাহলে আমরা রাইডসে চড়বো, এখন টিকিট কাটবো।
পঞ্চাশ টাকা করে দুই ভাইয়ের জন্য দুইটা টিকিট কাটছি। এখন রেজওয়ান আদিয়ান স্লিপারে উঠবে। চলুন দর্শক, এই দেন।
রেজওয়ান আদিয়ানের জন্য এই যে পঞ্চাশ টাকা করে দুইটা টিকিট কাটছি আমরা। এখন আমরা যে স্লিপারটাতে উঠবো, যে রেজওয়ান আদিয়ান আগে যে ওদের টিকিট দিতেছে। হ্যাঁ বাবা উঠো, এখন খেলা করো, ঠিক আছে?
যারা ঢাকা থেকে নাগরিয়াকান্দির এই সুন্দর সূর্যমুখী বাগানে আসতে চান, তারা গাজীপুরের টঙ্গী থেকে নরসিংদীর বাসে একশো পঞ্চাশ টাকা ভাড়ায় নরসিংদী বাস স্ট্যান্ডে পৌঁছে যেতে পারেন। সেখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে অটো নিয়ে সরাসরি চলে আসতে পারেন সূর্যমুখী বাগানে। যাদের নিজস্ব গাড়ি বা বাইক আছে তারাও সহজেই আসতে পারেন। এখানে গাড়ি পার্কিং এর ভালো ব্যবস্থা রয়েছে। শিশুদের জন্য কিছু রাইডের ব্যবস্থাও রয়েছে, যা তাদের আনন্দ আরো বাড়িয়ে দেবে। খাবারের জন্য আপন ভিলার ভেতরে একটি রেস্টুরেন্ট আছে, যেখানে চা, কফি, ফুচকা, চটপটি, বার্গার সহ হালকা খাবার পাওয়া যায়। ভারী খাবারের জন্য সূর্যমুখী বাগানের বাহিরে একটি দোকানে বিরিয়ানি ও অন্যান্য হালকা খাবার পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা মেঘনা নদীর পাড়েও কিছু সময় কাটাতে পারবেন। সব মিলিয়ে পরিবার নিয়ে চমৎকার একটি দিন কাটানোর জন্য এটি দারুণ একটি জায়গা।
দর্শক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন, ভালো থাকবেন আর ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আর প্লিজ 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 আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।